আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে আসলাম সুরমা মাছ, ঘাগরা, মুরগি, আলু, পেঁয়াজ, মটর সিম।
খুলে দাও, খুলে দাও।
গরম তো পড়ে আমগরও ফ্যান লাগে।
কিরে টেস্টার গো। নাইমের মাল কাটছো? নাইমের মালটা কাটছি।
ভিডিও করে করবেন কি? আছে না ব্যাগ লাও।
স্টপ করছে? হ্যাঁ।
রাব্বি পিছের ফ্যানটা ছাড় তো।
বাজান ভালো দেখা। মামা এরকম এমন কে ছোট ছোট কে?
আরে বেটা, এটা দেশি।
তাই ফল কম।
আল্লাহ বাড়াইতে আলার মালারা।
ওই পচা দিও না মামা।
ফসল তো ভালোই, ফসল দেখতে বিল
লাউ লাউ একটু চেহারা ভালো না, লাউ কালকে।
এক কিলো না, ওই যে তারপরে আছে।
হ্যাঁ,
আরো আছে না লাউ, এটা আজকে লাউ।
আর কিছু না। এ হচ্ছে মুরগি, এ হচ্ছে সুরমা মাছ, সামুদ্রিক মাছ।
খুলে।
যাচ্ছে না কিন্তু।
এই হচ্ছে ঘাগরা, কোনোদিন খাই নাই, আজকে নিয়ে আসলাম। বাজারে গেছিলাম, যারা বেচতেছে ওরা বললো নিয়ে যান ভাই, অনেক স্বাদ, শুটকি দিয়ে রান্না করলে, আলু দিয়ে শুটকি দিয়ে চচ্চড়ি করলে অনেক মজা লাগবে।
আমার নানি খায় চিংড়ি মাছ দিয়ে খায় নানি।
এই হচ্ছে মটর সিম। আজকে আপনাদের আপু রান্না করবে সুরমা মাছ আর ঘাগরা দিয়ে আলু দিয়ে শুটকি চচ্চড়ি, আর কয়েক পিস মুরগি ফ্রাই করে দেবে আমার ছেলে মেয়ের জন্য।
কি মা তো সত্যি।
আমরা খাবো আজকে সুরমা মাছ।
এক এক।
বড় নেওয়াই ভালো।
কিন্তু পাখার ডিজাইনটা
ফ্যান সবচেয়ে ভালো 6-7 হাজার টাকা দিয়ে একটা নিবেন, 10-12 বছর যাবে।
ওকে,
পাকিস্তানি পাক ফ্যান নিবেন, নাহলে জিএফসি নিবেন।
তিনটা নিছি, পাকিস্তানে তিনটা নিছিলাম 10,000 টাকা দিয়ে, এখনো চলতেছে।
তাহলে তাহলে ওইগুলো ফ্যান, এইগুলো 1-2 বছর গেলে দেখা যাচ্ছে এ তো সমস্যা হয় না, সার্ভিস তো আছেই।
এই জন্য তো ওয়ালটনে আসলাম।
তা কোন স্যারের কেস জানেন? উপরে মিডিয়ায় আমাদের মুস্তাফিজ স্যারের কেস।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিল। তেল দেওয়ার পর পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভেজে নেবে। আমার রাজকন্যা পিরামিড পরে আসলো। এই যে আমার রাজকন্যা পিরামিড পরে আসো মা। আমার মেয়ে, মা পড়াশোনা করে আসলা? পিরামিডে গেছিলা? পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিল অল্প।
ডিব্বা কোথায় পেলা? বাবা, এই ডিব্বা কোথায় পেলা?
কিনা ছিল।
ওই যে সেদিন কিনে আসলাম, ভুলে গেছো? 1 নম্বর গেলাম।
সর্ষে বাটা দিয়ে দিল, একটু মরিচ বাটা দিয়ে দিল, কাঁচা মরিচ,
সরিষা জিরা একসাথে। বলো।
নাড়াচাড়া করে নেবে এখন।
হ্যাঁ পাখি
একটু গরম পানি দিয়ে দিল, গরম পানি দিয়ে ভালো করে একটু কষাই নেবে এখন।
বলো।
মশলা কষানো হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দিল। টমেটোগুলো দেওয়ার পরে ভালো করে কষাই নেবে।
কাটা হয় নাকি?
টমেটোটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিবে। সুরমা মাছ দিয়ে দেবে এখন। কাটাই তো দেখতে সুন্দর লাগে,
কাটা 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 হয়ে যায়, উঠে যায় রান্নার পর। বলো। দাঁড়াও
আমার খুব ভালো লাগে এই মাছ।
দাঁড়াও, এই যে মা করো।
সুরমা মাছ, সুরমা মাছ, সুরমা মাছটা ভালো করে নাড়াচাড়া করে নিতেছে, পরে গরম পানি দিয়ে দিবে। এই মাছ, সুরমা মাছ এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব স্বাদ, ইলিশ মাছের মতো লাগে, সামুদ্রিক মাছ।
করতে পারবে।
অনেকে এই মাছ ভেজে ভুনা করে খায়, কিন্তু আমি ভাজা মাছ খেতে পারি না, এর জন্য কাঁচা ভালো করে কষাই নিতেছে। নাড়াচাড়া ভালো মতো কষিয়ে নিয়ে পানি দিয়ে দিবে। ভাজলে মাছের স্বাদ চলে যায় আমার কাছে। আমি ভাজা মাছ খেতে পারি না, কাঁচা মাছ ভালো লাগে আমার।
আচ্ছা, কি এভাবে রান্না করা ভালো কাঁচা।
কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিবে। বাবা, লবণ চেক করতে হবে।
একটু পরে।
জীবনের প্রথম খাবো। কি জানি লিবি, কি নাম জানি এটা?
আমার নানিরা তো বলে ঘাগরা, কিন্তু এখানে বলতেছে আকড়া।
আকড়া। কেউ বলে ঘাগরা, কেউ বলে আকড়া।
যে বেসলো সে কি বললো?
সে বলো ঘাগরা।
ঘাগরাই। তাহলে আমার নানিরা ঘাগরাই বলে। আগেকার মানুষ খাইতো এগুলা। এই পাতা থাকলে আমি গাছটা চিনতে পারতাম, আমি চিনতে পারতেছি না গাছটা। এটা যে ক্লিপ মতো পরি না আমরা ছোটবেলায়, চুলে শুকায় যায় সেই গাছ।
তাই গাছটা কিন্তু আমি এখনো চিনতে পারিনি।
হুম। ওই যে ক্লিপ হয়, ক্লিপ শুকায় গেলে আমরা বলি যে মাথায় পরি, চুলের লাগে আটকায় যায় ওগুলা।
তোমার এক বল দেখলাম প্রায় 15 আটি। আমি বললাম যে আমি মাছটা কিনে নিয়ে আসি।
ওই শেষ। হ্যাঁ,
মাছ কিনতে গেছি, এসে দেখি এক আটি শেষ। আর এই এক আটি আছে, সব শেষ, একটাই ছিল,
মানে সব শেষ, একটাই ছিল অবশিষ্ট। আর একটু দেরি হলে এটা থাকতো না।
এটাই থাকতো না। ভালো করে মুছো মা মাথা, ঠান্ডা লাগবে না।
মরিচ দিয়েছি, কাশি উঠতেছে। কাঁচা মরিচে
ও বাবা, হ্যাঁ।
ধুইলেও কাশি, চিন্তা করা যায়, রান্না করতেছিলাম, মরিচ ধুইলাম তাই কাশি। শুটকি দেবো কয়েকটা। মা
তেল গরম হয়ে গেছে, শুটকি দিয়ে দিল 4-5টা। শুটকিটা হালকাভাবে ভেজে নিছে, পেঁয়াজ দিয়ে দিবে, কাঁচামরিচ, পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিল,
খুলে দাও আমাকে, খুলে দাও, খুলে দাও।
হালকা দেবো।
গরম পানি দিয়ে দাও। গরম পানি দিয়ে ভালো মতো কষাই নেবে। এখন একটু ধনিয়ার গুঁড়া।
ধনিয়া গুঁড়া।
বাবু
কি পাখি,
একটু বলো, দাঁড়িয়ে যাচ্ছে না বলে মা বলে যাও।
যাও তুমি যাও, এক সাইডে দাঁড়াও মা, যাও। গেটটা খোলা রেখো। হ্যাঁ পাখি, কাঁচা আলু চলে আসবা মা।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন ঘাগরা আর আলু দিয়ে দিবে। দিয়ে দাও, দিয়ে এটা কষা। এই হচ্ছে ঘাগরা আলু দিয়ে দিল।
একটু সরিষা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা দিচ্ছি এখানে।
আরে মাছে যা যা লাগে এটাই তাই তাই দিছে, সবই দিছে।
সরিষা বাটা দিলেও দিতে পারে, না দিলেও দিতে পারে, যাদের পার্সোনাল ব্যাপার। আমরা ডাটা চচ্চড়ি সরিষা বাটা খাই, ভালো লাগে।
হুম, সর্ষে বাটা জিরা বাটা দিলে সজনের ডাঁটাগুলো মজা লাগে।
সরিষা বাটা, জিরা বাটা, যে কোনো ডাটাই দিই চচ্চড়ি। ঘ্রাণ আসছে, সুন্দর স্মেল আসতেছে, স্মেল আসতেছে, আপনারা পাচ্ছেন না হয়তো,
সুন্দর একটা স্মেল আসতেছে, আপনারা হয়তো পাচ্ছেন না,
হয়তো আপনারা পাবেন না,
আপনারা পাবেন না হয়তো, কিন্তু আমি পাইতেছি স্মেলটা।
আপনারা রান্না করে খেতে হয়।
এভাবে রান্না করে খেতে পারেন, আসলে মজা লাগে। আমাকে সবাই বলছে যে এটা খুব স্বাদের খাবার।
একটু পানি দিয়ে কষা, হ্যাঁ,
কষানো হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিব।
সিদ্ধ হওয়ার জন্য চচ্চড়ি হবে, ঝোল হবে, সিদ্ধ হয়ে গেল।
ঘাগরা ভাজি হয়ে গেছে।
চচ্চড়ি চচ্চড়ি ভাজি না,
আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, দেখি তো। হ্যাঁ, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে।
ঢাকা লাগবে না, আসলে কালার নষ্ট হয়ে যাবে।